তো বড় ভাই কোলে তুলে নিয়ে কেঁদেছে আর গালে গালে চুম্বন দিয়েছে দেয়নি দিয়েছে ছোট ভাই যদি অন্যায় করেছে পাড়া প্রতিবেশী যদি একটা চর মেরেছে তাকে দুই চর মেরে ঘুরে এসে তুই আমার ভাইকে মেরেছে জি আর ভাই ভাই বড় হয়ে যখন বিয়ে হয়ে গেছে সন্তান আদি হয়ে গেছে ভাই ভাই মিল নাই দেখা হলে কথা নাই মারা গেলেও মাটি দিতে যায় না এই রকম ভাই জগতে আছে আহারে তোমার ছোটবেলার কথা মনে পড়ে না তোমার বড় ভাই তোমাকে কোলে নিয়ে ঘুরেছে তোমার ছোট বেলার কথা মনে পড়ে না তোমার ছোট ভাই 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 করে কেঁদেছে না দেখতে পেলে ওই দিন যদি আমাদের স্মরণে চলে আসে ভাই ভাই দু পাঁচ কাঠার জন্য মারামারি হবে না মোহাম্মদ কাকে বলে দেখেন আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় সন্তান বলে আব্বা গো আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে কুরবানি না দেয়া আমাদেরকে নয় ভাইকে কুরবানি দিয়ে দাও আল্লাহ তাআলা নিশ্চয় কবুল করে নেবে আজ রাতে আব্দুল মতালিব বলে বেটা রে আজকে আব্দুল্লাহকে কুরবানি করতে হবে তোমাদেরকে কুরবানি করলে হবে না আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যেন সঙ্গে করে নিয়ে যায় এইদিকে রাস্তার মাঝে একজন হাকিমের সঙ্গে দেখা হয়ে যায় হাকিম বলতে চায়

কবুল করবে আর করতে হবে না বলে বলে কি একদিকে আবদুল্লাহ কে রেখে দাও একদিকে উট রেখে দাও উঠ বাড়াইতে থাকবে আর যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত উঠের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত উঠ বাড়াইতে থাকবে

তোমাদের বন্ধুর কাছে একটা প্রস্তাব নিয়ে যাও বলে কি প্রস্তাব বলে বিয়ের প্রস্তাব আমি তোমাদের বন্ধু আব্দুল্লাহর বিয়ে দিতে চাই এবার বন্ধুরা বললো চাচা আমাদের বন্ধুকে তো আমরা রাজি করবো তার জন্য কি দিবেন আমাদের বলে তোমাদের পেট পূরণ করে এক বেলা খাবার খাওয়াবো জোরে বলেন সুবহান আল্লাহ কারণ তখন এক বেলা পেট পূরণ করে খাবার খাওয়াটাই সবচেয়ে বড় বেতন স্যালারি ছিল কথা বললেন না আজ থেকে 10 থেকে 15 বছর আগে মানুষ রাখাল কেটেছে গৃহস্থের বাড়িতে শুধু খ্যার কেটেছে লাড়া কেটেছে শুধু দুই বেলা খাওয়ার জন্য ঈদে কুরবানিতে একটা পোশাকও দিত না তাই না যে খেয়েছে করেছে আমি নিজে দেখেছি রাদার নবিল্লাহ ইসলাম আমি যদিও না করি আমি দেখেছি যে হ্যাঁ এই রাখাল খেটেছে অনেক মানুষ বাবাজি ভাইয়ের আমার মায়েরা এবার বন্ধুদেরকে বললো তোমাদেরকে পেট পূরণ করে খাওয়াবো ওই বন্ধুরা ছোট ছোট আব্দুল্লাহর কাছে গেল আব্দুল্লাহর কাছে যা আমার বলে আব্দুল্লাহ বলো বলো আজকে তোমার জন্য একটা ভালো প্রস্তাব নিয়ে এসেছি আনন্দের প্রস্তাব নিয়ে এসেছি খুশির খবর নিয়ে এসেছি বলো বলো তোমাকে যদি প্রস্তাবটা দিই তাহলে বলো তুমি কি খাবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনু বললে আগে তোমরা প্রস্তাবটা বলো ওই প্রস্তাবে আমি রাজি আছি কিনা একবার ভেবে দেখব এবার বলল চাচা আব্দুর মুত্তালিব আল্লাহ তালা অনু তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে তুমি বিয়েতে রাজি আছো কিনা বলো আব্দুল্লাহ বলতেছে বন্ধুরা রে আমি বিয়ে কি করব আজকে থেকে অনেক দিন আগে আমার আল্লাহর জান্নাতে বিবাহ হয়ে গেছে জোরে বলেন সুবহান আল্লাহ বন্ধুরা বলতেছে আব্দুল্লাহ আমরা হয়তো জানতে পারলাম না তোমার বিয়ে হয়ে গেছে তোমার ভাইরা হয়তো জানতে পারলো না কিন্তু তোমার আব্বা তো জানতে পারবে তোমার আব্বাও কেন জানতে পারলো না বলে কেউ পৃথিবীর কেউ জানে না একমাত্র আমি জানি আর যার সঙ্গে বিবাহ হয়েছে সে জানে আচ্ছা বলে যার সঙ্গে যার বিবাহ হবে সে জানলে اتا তাহলে কি বিয়ে হবে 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 না কারণ শক্তি আর উকিল লাগবে একবার গ্যারান্টি হ্যাঁ অপরিহার্য একবার ফরজ কথা বলেন না লাগবে না হলে বিয়ে হবে না এবারে বিরাদা আমার আব্দুল্লাহ বললেন পৃথিবীর মধ্যে শুধু আমি আর আমার স্ত্রী জানে কেউ জানে না ওই আমলে আমার বিয়ের শক্তি হলো আমার আল্লাহর ফারেস্তারা জোরে বলেন সুবহানাল্লাহ এই রকম তাকদির এই রকম नसीবার কয়জনের থাকে গো এবারে আমার বন্ধুরা আব্দুল মুতালিবের কাছে আসিয়া বলল আপনার সন্তান তো নাকি দেখছে পাগল হয়ে গেছে বলে কেন বলে আপনার সন্তানের নাকি বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে সেটা কি করে হয় আচ্ছা ডাকো দেখি এবার আব্দুল্লাহ কে ডাকা হলো আব্দুল্লাহ জি আব্বা তোমার বিয়ে হয়ে গেছে নাকি বলে জি কোথায় বলে মদিনায় মেয়ের নাম কি বলছে আমিনা মেয়ের বাপের নাম আব্দুল ওয়াহাব আচ্ছা জানতার কিছু বাকি থাকলো থাকলো জি থাকলো আব্দুল ব্যাটারে বিয়ে যদি তোমার ঠিকই হয় বৌমাকে তো বাড়িতে আনতে হবে তার পরিচয়টা কি দেওয়া যাবে সঠিক অ্যাড্রেসটা কি দেওয়া যাবে আব্দুল্লাহ বলতে যাবা সঠিক অ্যাড্রেস হলো মদিনা তার বাপের নাম হলো আব্দুল ওয়াহাব জহুরি আর আমার বিবি আপনার বৌমার নাম হলো মা আমিনা পরের দিন আব্দুল রাদিয়াল্লাহ

যেমনই বলেছে আব্দুল মোত্তালিফ অমনি বলছে মাথায় হাত দিয়ে বলে যে কাবা ঘরে মোতাবাল্লি সেই নাকি বলে হ্যাঁ বলে বাইরে কেন জলদি করে ভিতরে আসে চলে আসে পপুলার লোক যদি হয় দেখবেন অনেক জায়গাতে চিনতে পারবে কথা বললেন না বেরাদার এই দেখেন আপনারা হয়তো অনেকে জানেন না বা অনেকে জানেন কোরবানির পাঁচ সাত দিন আগে থেকে আমার প্রায় জ্বর আসছে ওষুধ কাজে কমে আবার চলে আসছে তা আজকে হঠাৎ করে এত জ্বর ওষুধ খেয়েও কাম না হাসপাতালে গেলাম ভর্তি তা আমি যে নামটা বলবো যে আমার নাম অমো বলছে আমার নাম এমনি পিয়ারুল ইসলাম তো নার্সেরা বলছে জানি তা কথা বলছেন বলছে জানি বলতে হবে না বাড়িও জানি তো যদি একটু পপুলারিটি অর্জন করা যায় তো দেখবেন যে আপনাকে অনেক মানুষ চিনে নেবে চিনতে পারবে না পারবে তো বেরাদার তো মোটামুটি পাঁচটা পর্যন্ত ভর্তি ছিলাম রাত্রে রেখে দিব বলছিল তো রাখি না ছেড়ে দেন দরকার হলে কালকে আবার দুইটা স্যালাইন টাইনে কথা যে আপনারা এত টাকা খরচা করেছেন প্যান্ডেল সাজিয়েছেন এখন যদি না আসি আসতে যদি না পারি আপনারা হতভম্ব হয়ে যাবেন আর আমারও একটা মানে ব্যক্তিগত জীবনের ব্যাপার আছে হ্যাঁ হয়তো অনেকেই এখন তো

আমার জন্য আপনারা একবার মোহাম্মদ আব্দুল আছে কাবা ঘরে মুতাওয়াল্লি যে হ্যাঁ আব্দুল মুত্তালিব সে আব্দুল মুত্তালিব নাকি আপনি বলে হ্যাঁ বলে বাইরে কেন জলদি করে বাড়িতে আসা এবার বাড়িতে নিয়ে আসা হলো বাড়িতে নিয়ে আসার পরে বসানো হলো পানি দেওয়া হলো হাত মুখ ধোয়া হলো এবার বাবা বলতেছে ও আমিনা জলদি করে একটা তুমি নাস্তার ব্যবস্থা করো আমি

কিন্তু রং নাম্বার দিলে তো হবে না নাম্বারটা সঠিক ভাবে লাগাইতে হবে নাম্বার তো জানা আছে সাতশো ছিয়াশি বিরানব্বই কিন্তু ডায়েল কিভাবে করতে হবে এটা আমাদের জানা নাই কথা বললেন না আমি না বলতে চাপবা গো খবর আমার কাছে এসেছে আমার শ্বশুর আব্বা আসবে আব্দুর রহব জহরি বলতেছে শ্বশুর আব্বা মানেটা কি বলে আমার বিয়ে হয়ে গেছে মক্কা নগরে আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহর সঙ্গে আজকে যে আমার বাড়িতে এসে যোগ আব্বা এর নাম হলো আব্দুল মুত্তালিব আব্দুল মোতালি বলছে আব্দুল আহাব জহুরি ভাই কথা সত্য আমার সন্তান আমাকে বলেছে বিয়ে হয়ে গেছে আব্দুল আহাব জহুরির কন্যা আমিনার সঙ্গে এই জন্য আসল উদ্দেশ্য আপনার বাড়িতে আসা আমার বৌমাকে নিয়ে যাওয়া এখন আব্দুল আহব জহুরি বলছে বিয়ে যখন হয়ে গেছে জান্নাতে তাহলে আমি আর বাধা কি করবো আপনার বৌমাকে নিয়ে যাবেন ঠিক আছে কিন্তু কালকে জামাইকে সঙ্গে করে নিয়ে এসে আর দশটা বন্ধু বান্ধবকে নিয়ে এসে তারপরে নিয়ে যাবেন আজকে আর নিয়ে যায় না কালকে দু দশটার লোক এসে তারপরে নিয়ে যাবে ভালো যদি বাসে ছেলে আর মেয়ে পরিবেশ যদি ভালো হয় ছেলে পরিবেশ যদি ভালো হয় মেয়ের বিয়ে দিয়ে দেন জি বিয়ে দিয়ে দেন ভালোবাসা হলো সুন্নাত এটা আমাদের যুবক যুবতীরা জানে কিন্তু ভালোবাসা কেমন সুন্নাত এটা কিন্তু তারা জানে না কথা বুঝলেন না ভালোবেসেছে আমার আগে ইউসুফ জুলেখার ওয়াজ শুনছিলেন জুলেখা বহু চেষ্টা করেছে ইসুফ আলী সালামকে একবার শুধু ধরার জন্য পারে না পেরেছে পারে না প্রেম তাদের কি হয়েছিল না হয়েছিল রাবিরা বর্ণনা করেছে তাদের সন্তানা আদিও হয়েছিল দুইটা জি তিনাদের দুইটা সন্তান আদিও হয়েছিল এখানে মতভেদ আছে আবার কেউ বলেছিল হয়েছিল কেউ বলেছে হয় নাই বিরাদার কোরআনে দেখবেন সূরা ইউসুফ আছে ওখানে সবকিছু আপনি ডিটেইলসে পেয়ে যাবেন তো যাক আমি ওই দিকে যাব না তা আমাদের ছেলে মেয়েরা জানে যুবক যুবতীরা জানে প্রেম করা সুন্নাত কিন্তু কেমন সুন্নাত এটা জানে জানে না প্রেম করতে যদি হয় একজন মেয়ে একজন আপনার যুবকের চেহারা না একজন একজন যুবক চেহারা দেখতে পাবে না কথা বলা তো দূরের কথা চেহারা দেখতে পাবে না আর বর্তমানে আমাদের ভিডিও কলে কথা না হলে প্রেম হয় না পার্কে ঘুরতে না গেলে আমাদের প্রেম হয় না কথা আমাদের প্রেম হয় না ভালোবাসা হয় না এই তো বর্তমানে ভালোবাসা ইসলাম মেনে আনহা বলে আগামী কালকে আপনার সন্তানকে আর আপনার আরো বাকি সন্তানকে লইয়াও আমাকে নিতে আসবেন সঙ্গে করে একটা পাল নিয়ে আসবেন আমি বলো সাত করে পালকিতে চাপিয়া যাব অনেক মা বোনদের দেখবেন শখ আছে সাদ আছে বিয়ের সময় একটা নেকলেস নিব অনেকে সাদ আছে বিয়ের সময় একটা ভালো কানের নিব বিয়ের সময় একটা ভালো শাড়ি নেব শখ এক মায়ের আছে না আছে তা আমার মা আমিনা রাদি আল্লাহ তালা আনহা উনি বলতে চাপবা আসার সময় একটা পালকি নিয়ে আসবে আমি আমিনা